আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আছি ঢাকার বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি পুরাতন স্থান, যার নাম হইল লালবাগ কেল্লা। আজকে লালবাগ কেল্লা, এখন আছি লালবাগ কেল্লার মুড়ো। যে এখন লালবাগ কেল্লার মোড় আইলাম। লালবাগ কেল্লার মোড়, কেল্লার যে মূল গেট আছে না, মোটের গেট, মূল গেটের সামনে বিশাল বড় বড় রেস্টুরেন্ট আছে। আপনারা চাইলে মজা মজা খানা খাইতে পারবা, যা চাইবা তা। সামনে ডান দিকে ভূতের বাড়ি রেস্টুরেন্ট আছে। ওই যে মানুষ দেখা ভিড় জমাইছেন, তারা ওইলা গেটের মাঝে আছেন, তারাও আফসোস করা ঢুকতে পারা না, কারণ আজকে আসান লালবাগ কেল্লার ভিতরে মানুষ শুটিং করা, হয়তো মনে হয় কোনো মুভি বা নাটকের শুটিং করা, এর লাগি ঢুকতে দিরা না। যে এরপরে আমরা চেষ্টা করলাম দেখার লাগি বা আপনারা দেখাইবার লাগি। ওবাই মূল গেটে ঢুকতে দিলা না, কিন্তু ডান দিক দিয়ে গেট আছে, যে গেটে দিয়া ভিতরে ঢুকা যায়। তবে মূল যে বিল্ডিং, ওই বিল্ডিংয়ে ঢুকা যায় না, অনেক কিছু কেউ আছে ওই দিন। যাই হোক, এরপর এখন যে জায়গাতে আছে এগুলো আমরা লালবাগ কেল্লার প্রাচীনতম মসজিদ। এই মসজিদ ভালো লাগে, অনেক সুন্দর লাগে, কারণ হইলো অনেক আগের মসজিদ তো, কালার ওল্ড কালার। হুম ডান দিক দিয়ে বিশাল বড় স্পেস আছে, মানুষ পড়ার। মসজিদ ছোট হইলেও আপনারা নামাজ পড়ার লাগে অনেক বড় জায়গা রাখছেন ডান দিক দিয়ে বাম দিক দিয়ে। দেখছি সব থেকে সুন্দর লাগছে যে পুরা কেল্লার ভিতর, কেল্লার ভিতরে পুরাটাও রাখছেন মানুষ খুব সুন্দর করে পরিবেশন করা হয়। যে গাছের মাঝে গাছ গাছালি আছে, গাছ গাছালির মাঝে ফুল, প্রচুর পরিমাণ ফুলের গাছ। হুম এই যে দেখা যায় এগুলো হইলো আমরা যে বাদশাহ আসলা বা সম্রাট সম্রাট আসলাম তাই না, ওখানে তাখতা। ডান সাইড দিয়ে বাম সাইড দিয়ে আরও বিল্ডিং আছে। ওই যে ডান সাইড দিয়ে একটা বিশাল বড় ওয়ালের মতো দেখা যায়, এগুলো মূলত ওয়াল নাই, ওয়ালের পিছনে এক টিলা আছে। আসলে ভিতরে দিলে আরও সুন্দর লাগলো না আপনারে। ওই এখনও হলিম ইনশাল্লাহ যে গু কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং অসম্ভব তো ওখানে এগুলোর খাম শেষ হয়েছে না। আসলে এগুলো যে বুড়িগঙ্গা নদীর তীরে এই লালবাগ কেল্লা প্রাচীনতম করে এক শোরুম আছে, আগে শোরুমের। লালবাগ কেল্লা বা কেল্লার আওরঙ্গাবাদ ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলের বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এটির নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো আটাত্তর সালে মুঘল সুবেদার মোহাম্মদ আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে নিজের নিজেও সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন। কিন্তু পরে তিনি দিল্লি চলে যান, এতে কাজ বন্ধ হয়ে যায়। তার উত্তরসূরি মুঘল সুবাদার শায়েস্তা খাঁ ষোলোশো আশি সালে নির্মাণ কাজ পুনরায় শুরু করেন, কিন্তু শেষ করেননি, কারণ মুঘল সুবাদার শায়েস্তা খাঁ এর কন্যা পরিবিবি মারা যান, এ কারণে তিনি নির্মাণ কাজ বন্ধ করে দেন।
যাই হোক, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে দেখতে। আপনারাও আইবা আর এসে এই সুন্দর দৃশ্য দেখবা, দেখে মন জুড়াইবা। দাওয়াত রইল, খুব সুন্দর জায়গা, আপনারা আইবা। আশপাশ শহরের মাঝখানে তো আপনারা কোনো পেরেশানিতে পড়বা না, আইবা এসে দেখে দেবা, খুব ভালো লাগে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।